ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে চট্টগ্রাম বিভাগের বারো উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানরা শপথ নিয়েছেন। কচুয়া চাঁদপুর প্রতিনিধি জানান, তিন জুলাই বুধবার নগরীর সার্কিট হাউজে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফাইল ইসলাম বারো উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ পাঠ করান। উপজেলাগুলো হলো চট্টগ্রামের বাঁশখালী, লোহাগড়া, পটিয়া, চাঁদপুরের কচুয়া, ফরিদগঞ্জ, কক্সবাজারের টেকনাফ, কুমিল্লার চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, ব্রাহ্মণবাড়িয়া সদর, বিজয়নগর ও নবীনগর। শপথ পাঠ অনুষ্ঠানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশা, চট্টগ্রাম রেঞ্জ পুলিশের ডিআইজি নূরে আলম মিনা, স্থানীয় বিভাগীয় কমিশনার উপপরিচালক শাহিনা আক্তার সহ বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় কচুয়া উপজেলার নবনির্বাচিত chairman Mahbub Alam, vice chairman Shahjalal Pradhan Jalal, মহিলা vice chairman Jharna Akter, U P chairman M Akhtar Hossain, Habib Majumdar সহ বারো উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানগণ সহ তাদের কর্মী এবং সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। শপথ শেষে নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান তাদের কর্মী ও সমর্থকবৃন্দ।
ও কর্তব্য পালন করিব। আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ।